আসসালামু আলাইকুম। আপনার সন্তানের শরীর কিছুটা গরম, ভাবছেন জ্বর এলো নাকি এলো না, ওষুধ কি খাওয়াবো নাকি খাওয়াবো না। এই সিদ্ধান্তহীনতায় ভোগার দিন এখন থেকে শেষ। কেননা আমরা NOORANI SHOP আপনাদের জন্য নিয়ে এসেছি একটি প্রিমিয়াম কোয়ালিটির ইনফ্রারেড DigitalThermometer। দেখতে পাচ্ছেন আমার হাতে থাকা এই থার্মোমিটারটি, যেটি ওয়ান অফ the একটি চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যখন আপনি আপনার সন্তানের কপাল থেকে দুই অথবা তিন সেন্টিমিটার দূরে এভাবে করে ধরে একটু প্রেস করবেন, তখনই দেখবেন মিটারে দেখাবে আপনার বাচ্চার শরীরের BodyTemperature কত, এবং আপনি নিশ্চিত হতে পারবেন জ্বর কি এলো নাকি এলো না। এতে আপনার বাচ্চার যেমন স্বাস্থ্য ঝুঁকি কমবে এবং বাবা মা হিসেবে আপনিও থাকতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্ত। তাই একজন সচেতন বাবা মা হিসেবে আজকে আপনার সন্তানের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির থার্মোমিটারটি অর্ডার করে ফেলুন। আপনার বাচ্চার স্বাস্থ্যের প্রতি থাকুন আরো সতর্ক, আরো যত্নশীল। তাই দেরি কেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অথবা আপনি যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে কল করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আপনার বাচ্চার প্রতি সচেতন এবং সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।